মাদ্রাসার শিক্ষিকা। আজকের 35 দিন যাবৎ এই ধর্মঘট, অবস্থান ধর্মঘট চলছে, কিন্তু আমাদেরকে বিভিন্ন আশায় জড়িত রাখছে যে আজ না কাল। গেল 28শে আমাদেরকে পর্যায়ক্রমে জাতীয়করণ ঘোষণা ছিল, কিন্তু আজও পর্যন্ত 11 মাস পর্যন্ত আমাদের কোনো কাজ হচ্ছে না বিধায় আমরা আবার এই প্রেস ক্লাবের সামনে আসতে বাধ্য হয়েছি। লং যাত্রা শুরু করছিলে, তারপরে বিক্ষোভ মিছিল, ওখানে আমাদেরকে, নারীদেরকে, ভাইদেরকে, সকলদেরকে মানে লাঠি চার্জ, বোমা, তারপরে জলকামান, এগুলো বিভিন্ন দিয়ে সকলকে আঘাত করছে। অনেক হসপিটালে অসুস্থ অবস্থায় ছিল, এক ভাই 13টা মাথায় সেলাই লাগছে। তারপরও আমাদেরকে কোনো এখন পর্যন্ত 35 দিনের মধ্যেও কোনো আশ্বাস দেয় নাই। কিন্তু 3 দিন আগে শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের কমিটি ভাইরা বসছিল, ওনাদেরকে 3 দিন সময় নিয়েছে যে আমাদের বিজ্ঞাপন হাতে দেবে, কিন্তু আজও পর্যন্ত, আজকের এখন পর্যন্ত কোনো খবর আসে নাই। আমরা আশায় আশায় 40টা বছর কাটাইয়ে দিলাম, কিন্তু আমাদের বৈষম্যই গেল না। শিক্ষা উপদেষ্টা এর আগেও কয়েকবার আমাদেরকে শুধু আশাই দিয়েছে জাতীয়করণ করবে, পর্যায়ক্রমে কিছু করে নাই, কিন্তু এইবারও সময় নিয়েছে 3 দিন, 3 দিনের ভিতরে কিছু করে নাই। জানি না আমাদের এই বৈষম্য কতদিন থাকতে হবে, আর এই প্রেস ক্লাবের সামনে কতদিন আমাদেরকে থাকতে হবে। যতদিনে আমাদের দাবি না মানবে ততদিন আমরা এই প্রেস ক্লাবের সামনেই থাকবো। যতক্ষণে আমাদের দাবি না মানবে ততক্ষণ আমরা থাকবো। প্রয়োজন হলে রক্ত যত গেছে আরও দেব। আমরা যদি মারাও যাই তারপরও অধিকার আদায় না করে আমরা এই প্রেস ক্লাবের সামনে থেকে যাব না। আর আমাদের যদি আজকের দিনের ভিতরে কোনো নিউজ না আসে তাহলে আমরা আগামী দিন কঠোর আন্দোলন নেওয়ার ব্যবস্থা করবে আমাদের কর্তৃপক্ষরা। এই বলে আমি আর কিছু বলতে চাই না ভাই, আপা কিছু বলেন।
কি নাম আপনার?
ইয়াসমিন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা মেলান্দহ জামালপুর।
একটু জোরে করে। হ্যাঁ, জামালপুর। আপনার বিদ্যালয়ের নাম কি? মানে যে বিদ্যালয় আপনার, যেটা
যে মাদ্রাসা।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা মেলান্দহ জামালপুর।
মাদ্রাসা আর কি। আচ্ছা, আপনি কতদিন ধরে এই শিক্ষকতা পেশার সাথে নিয়োজিত রয়েছে?
আমি 2015 সাল থেকে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় শিক্ষকতা পেশায় জড়িত আছি। এতদিন ধরে ক্লাস পরিচালনা করে আসছি, কিন্তু সরকারিভাবে একটি টাকাও বেতন পাইনি। সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও করে অতি তাড়াতাড়ি প্রজ্ঞাপন দেওয়ার। আমরা অনুদানবিহীন মাদ্রাসার শিক্ষক, আমাদের জীবনযাপন খুব কঠিনভাবে চলছে। আমরা দরিদ্র থেকে হতদরিদ্র হয়ে গেছি, কারণ আমরা না খেয়ে পাঠদান করি, ছাত্রছাত্রীকে পড়াশোনা করাই, অনেক আশার দ্বারা অনেক কষ্ট করি। কারণ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যে পাঠদান করায় তার চেয়ে আমরা প্রত্যেক ক্লাসে 3টা করে সাবজেক্ট আমরা বেশি পড়াই, আমরা তাদের চেয়ে ডাবল পরিশ্রম করি। সরকার আমাদেরকে প্রতি বছর বই দেয়, কিন্তু বইগুলা কোন শিক্ষকে পড়ায় তাদের বেতনের কথা সরকার ভাবে নাই। বিগত সরকারের আমলেও আমরা অনেক কঠিন পরিশ্রম করেছি।
45 জন লাইভে
এখনো আজকে নিয়ে 35 দিন হলো আমরা আন্দোলন করে আসছি, কিন্তু সরকার আমাদেরকে এখনো পর্যন্ত কোনো সুখবর দিলেন না।
দেখবেন, আপনারা জোরে জোরে কথা কইলে 100, 200, 250, 250। এখন 42 জন, আবার
অনুদানভুক্ত মাত্র কয়েকটি মাদ্রাসা এমপিও করেছেন, তারপরেও 18 সালের নীতিমালা চাপিয়ে দিয়ে তাদেরকে কঠিন হেনস্থার মধ্যে ফেলেছেন।
আপনি শিক্ষক আসতে বলেন।
তারপরেও যে তারা 18 সালের নীতিমালা পূরণ করে তারা এমপিও খাতে যাবে, কিন্তু আমরা অনুদানবিহীন মাদ্রাসা শিক্ষকেরা 35 দিন হলো এই প্রেস ক্লাবের সামনে পড়ে আছি। জুলাই আন্দোলন করেছিল আমার ছাত্র ভাইয়েরা, তারা 36 দিন আন্দোলন করার পরে বৈষম্য বিরোধী সরকার আপনাকে স্থাপন করেছে। ডক্টর ইউনূস স্যার, আপনার কাছে আকুল আবেদন, আগামীকালই আমাদের 36 দিন আন্দোলন প্রেস ক্লাবের সামনে 36 দিন হবে। আপনি কি চান আবারও সেই বৈষম্য বিরোধের জন্য আমরা যুদ্ধ করে সবাই জীবন দেই? আপনি যদি আমাদেরকে শিক্ষক হিসেবে মর্যাদা দিতে চান, তাহলে আজকে এবং কালকের মধ্যে আমাদের প্রজ্ঞাপন লিখিতভাবে দিবেন। আশা করি যে আমাদের শিক্ষকের মানটা আপনি ফিরিয়ে দিবেন। আমরা অনেক কষ্ট করেছি, খেয়ে না খেয়ে এই প্রেস ক্লাবের সামনে পড়ে আছি।
99 জন দেখেন, 99 জন আছে।
আজকে 35 দিন হলো আমার শিক্ষক ভাই বোনেরা যতটুকু অর্থ বাড়ি থেকে নিয়ে আসছিল, এগুলো শহর এলাকা বাজারে খাওয়া দাওয়া আমাদের অনেক কষ্ট হয়ে পড়ছে। আমার ছোট বাচ্চা রেখে আসছি বাড়িতে, 4 বছরের মেয়ে, সে অনেক কান্নাকাটি করছে, তবু আমি বাড়ি ফিরে যাব না। আমার এই শিক্ষকের মর্যাদার প্রজ্ঞাপন হাতে নিয়ে তারপর বাড়িতে যাব। সমাজের কাছে আমাদের কোনো মূল্য নেই, আমাদের কোনো দাম নেই। আমরা চাই যে শিক্ষক হিসেবে আমরা সম্মানের সাথে সমাজে জীবনযাপন করি। কি বলবো, এসব কথা বলতে বলতে আজকে আমরা থাকবো পর্দার আড়ালে, কিন্তু আমাদের ভাগ্য আজ টেনে নিয়ে আসছে রাস্তার পাশে। কত লোকজনের সামনে আমরা আমাদের অধিকারের কথা বলছি। বাংলাদেশের 18 কোটি জনতা সবাই আমাদের এই দুঃখ কষ্টের কথা জানে। বিগত দিনেও আমরা স্বতন্ত্র ইবতেদায়ীর
মাদ্রাসার।
পাঠদানের কথা, মাদ্রাসার গুণাগুণের কথা বলে আসছি। এখন আর নতুন করে আমাদের বলার কিছু নেই। আমাদের কথা হলো যে 28শে জানুয়ারি 2025 সালে 28শে জানুয়ারিতে
যে প্রকাশ, জাতীয়করণ প্রকাশ,
প্রধান উপদেষ্টার কথা অনুযায়ী মাসুদুল হক সচিব স্যার আমাদেরকে ঘোষণা দিয়েছিলেন, সেই ঘোষণার বাস্তবায়ন চাই আমরা। আমাদের কথা হলো যে ঘোষণা দিয়েছেন কিন্তু বাস্তবায়ন করতে এত দেরি হচ্ছে কেন?
আমাদের 728 কোটি টাকা,
আজ 10 মাস অতিবাহিত হয়ে গেল, এখন পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন হাতে আমরা পাইনি।
728 কোটি টাকা বাজেট।
আগামীকাল আমাদের আন্দোলনে 36 দিন পুরা হবে। আগামীকালকের মধ্যে আমাদের প্রজ্ঞাপন যদি আমরা হাতে না পাই তাহলে আমরা কঠিন কর্মসূচির ঘোষণা করব। সারা বাংলাদেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ভাই বোনেরা সবাই এই প্রেস ক্লাবের সামনে এসে আমরা আবার কঠিন আন্দোলন করব, জীবন দিতে প্রস্তুত থাকব। আমরা আমাদের অধিকার ফিরে চাই, ফিরে চাই। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পেরেছি যে অর্থাৎ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত যে সকল, অর্থাৎ আমরা দেখেছি তাদের কিন্তু কথা জাতীয়করণের লক্ষ্যে আজকে যে মাদ্রাসার যে শিক্ষক এবং শিক্ষিকারা যারা অধ্যক্ষ রয়েছেন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা তাদের এই লাগাতার অবস্থান অনশন নিচ্ছেন। তো এই দিকগুলো থেকে আমরা যে বিষয়টা দেখতে পেরেছি, যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করেন অবশ্যই এই লাইনটা থেকে শুরু হয় মক্তব, এক মক্তব থেকে শুরু করে সর্বোচ্চ ডক্টরেট তাফসির কারক হয়। তো এই শিক্ষার ভিতরে যে এতগুলো ব্যক্তি আলেম, টাইটেল, মুফতি, মুফাদ্দেস, কারি, উলামা, ফাজেল, মৌলভী, মুফাদ্দেস এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন দাওরা এবং সর্বোচ্চ তাফসির কারক ডক্টরেটদের কথা বলছি। এই যে শিক্ষাটা গতানুগতিক, এই মক্তব থেকে শুরু করে সকল শিক্ষা আজকে আমরা পাঠদান থেকে পেয়েছি। অথচ আমাদের আদর্শলিপি যে প্রাইমারি শিক্ষা, সেই শিক্ষারও আগে আমাদের মক্তব শুরু করে। সেই মক্তব থেকে আজকে আমরা অর্থাৎ সর্বোচ্চ ডক্টরেট পর্যন্ত সর্বোচ্চ পড়াশোনার আমরা শ্রেষ্ঠত্ব কামাই করে থাকি। কিন্তু সেই জায়গার মধ্যে আজকে যারা লেবাস পরিস্থিতি, আজকে যারা ইসলামের চিন্তাবিদ, যারা গবেষক, যারা দার্শনিক, তাদের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি অপারময়। ৬৬টা জেলার মানুষগুলো, অর্থাৎ সেখানকার যারা শিক্ষক শিক্ষিকা মাদ্রাসার রয়েছেন, তাদের আদৌ জাতীয়করণ হয়নি। সেই জাতীয়করণের লক্ষ্যে তারা যুগ যুগ ধরে এই প্রতিকূলতার শিকার হচ্ছে। সেই জন্যই তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের এই লাগাতার অবস্থান নিয়েছে। আমরা আরও কয়েকজনের সাথে কথা বলবো, কি বলে আমরা শুনতে চাই। পরিস্থিতিগুলো দেখলে মনে হয় আসলে তারা কীভাবে কষ্ট করে যাচ্ছে, সেই দিক থেকে আমরা আরও একটু বিষয় জানবো। তাইলে তার না, আমি দেখাবো, ওটা না, ওটা না। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানকার যে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার গত ২৮ জানুয়ারি থেকে ২০২৫ তারিখ সরকার কর্তৃক জামাত জাতীয়করণ ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবিতে অবস্থান ধর্মঘট আজ ৩৬তম দিন তাদের চলমান। তো আমরা যে এই বিষয়টি জানতে চাইবো যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, সেই মাদ্রাসার জাতীয়করণ কতদিন যাবৎ এভাবে আপনারা বঞ্চিত রয়েছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত
সবাই এখানে এসে বসেন। আমাদের চেয়ারম্যান মহোদয় মন্ত্রণালয় থেকে বের হয়েছে, আজকের আপডেট জানানোর জন্য উনি আসতেছেন এখন।
স্বতন্ত্র মাদ্রাসার ২৮শে জানুয়ারির সরকার কর্তৃক ঘোষণা জাতীয়করণের ঘোষণা বাস্তবায়নের লক্ষ্যে আমরা আজ অবধি ৩৬তম দিন অবস্থান ধর্মঘট করতেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা আমাদের দাবি যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে অবশ্যই শান্তিপূর্ণভাবে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। এবং আমাদের গত বৃহস্পতিবারে আমাদের কেন্দ্র কমিটি ডেকে মন্ত্রণালয়ের একটা মিটিংয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে ৩ কার্য দিবসের মধ্যে আমাদের প্রজ্ঞাপনের চিঠি দেওয়ার কথা। সেই ৩ কার্য দিবসের আজকে লাস্ট কর্মদিবস। যদি আমরা লাস্ট কর্মদিবসেও আমাদের যদি কোনো প্রকার প্রজ্ঞাপন বা চিঠি বাস্তবায়ন না হয়, সেক্ষেত্রে আমাদের হয়তো অবস্থান কর্মসূচি থেকে বের হয়ে আমরা হয়তো কঠোর আন্দোলনের দিকে ধাবিত হব।
সেই লক্ষ্যে আমাদের আজকে মন্ত্রণালয়ে আমাদের কমিটি গেছে। আমরা তাদের আসার পর হয়তো আমরা সিদ্ধান্ত নিব আমরা কোন ধরনের কর্মসূচিতে যাব। আমি আপনার মাধ্যমে বা মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অবহেলিত শিক্ষকদের পাশে সকল জাতি, বর্ণ, দল সবাই সম্মতি দিয়েছে। আমি আমার ব্যক্তিগত থেকে আমি বলতে চাই যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ক্ষুদ্র একজন কর্মী। এই কর্মী, নির্যাতিত কর্মী হিসেবে আমি আমার তারেক জিয়ার কাছে বলতে চাই যে বিএনপি থেকে হয় আপনি এখানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমাদের ইবতেদায়ী মাদ্রাসাকে কোনো একটা নির্দেশ দিবেন, তা না হলে আপনার নির্দেশনায় জাতীয় কোনো নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ যেন আমাদের প্রেস ক্লাবে আসে, অবশ্যই আমাদের খোঁজ খবর নিয়ে আমাদেরকে একটা দিক নির্দেশনামূলক কথা বলবেন, আমরা এটা প্রত্যাশা করি। আমি বিএনপি থেকে এই আশাটাই চাচ্ছি, কেন আমাদের পিছনে আছে তারা দাঁড়াচ্ছে না? সম্পূর্ণ বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সব ধরনের রাজনৈতিক দলের আমাদের সাথে এসে সহানুভূতি প্রকাশ করছে। আমি মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, অতি দ্রুত যেন বিএনপি থেকে কোনো উচ্চ পর্যায়ের টিম এসে আমাদেরকে কেন কোনো প্রকার সহযোগিতা করে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর মিডিয়ার মাধ্যমে আরও জানাতে চাই, যদি আমাদের আজকে কোনো সুরাহা না আসে, অবশ্যই আমরা মিডিয়ার মাধ্যমে আমাদের সমগ্র বাংলাদেশের ইবতেদায়ী শিক্ষকদেরকে আহ্বান জানাবো, আগামীকাল অবশ্যই আপনারা প্রেস ক্লাবের সামনে আসবেন এবং নতুন কর্মসূচি দিয়ে হিসেবে দেব, সেই কর্মসূচি নিয়ে আমরা অবশ্যই রাজপথে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার নাম বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ মাকসুদুর রহমান, প্রধান শিক্ষক, আব্দুল মতিন শাহ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, হলিগঞ্জনগর, লালমোহন উপজেলা, ভোলা জেলা। আমরা আজকে 44 দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট পালন করতেছি। আমাদের দাবি হচ্ছে জাতীয়করণ। জাতীয়করণের ঘোষণা দিয়ে 28 জানুয়ারিতে জাতীয়করণের ঘোষণা দিয়ে আমাদেরকে এই এমপিও দেওয়ার চিঠি দিয়েছেন পররাষ্ট্র মিনিস্টার। বাকিগুলো পর্যায়ক্রমে এমপিও দিবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আমরা সেই আশ্বাসের মানে নিয়ে এখনো অবস্থান ধর্মঘটে আছি। আজকে আমাদের চেয়ারম্যান মহোদয় কাজী মোখলেছুর রহমান সাহেব তিনি সচিবালয়ে গিয়েছেন, সেখান থেকে আসবেন, এসে আমাদেরকে জানাবেন সচিবালয়ে কি পর্যন্ত কাজ এগোচ্ছে সে বিষয়ে আমরা জানবো।
জানার পরে পরবর্তী পদক্ষেপ আমরা নেতাদের মাধ্যমে আমরা পরবর্তী পদক্ষেপ নেব। আর আমাদের 1500 মাসের বাইরে স্বীকৃতিপ্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে অনতিবিলম্বে দ্রুত এমপিও গেজেট দিয়ে আমাদেরকে যার যার স্ব অবস্থানে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেবেন বলে আমি আশা করি। শিক্ষা উপদেষ্টাকে আমি বলতে চাই, শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একজন শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সেই সূত্রে আপনি শিক্ষকদের যে অধিকার সেটা নিয়ে আপনি অবগত আছেন। আপনি আমাদের অধিকার ফিরিয়ে দিবেন বলে আমি আশা করছি। এবং আপনি আমাদের যে জটিলতা, 42 বছরের যে জটিলতা থেকে আমরা মুক্তি পেতে আজকে 44 দিন যাবৎ এই অবস্থান ধর্মঘট পালন করতেছি, আপনি আমাদের দিকে নজর দিন, অনতিবিলম্বে আমাদেরকে দ্রুত এমপিও বাস্তবায়ন করে বাড়িতে ফিরে যাওয়ার ব্যবস্থা করবেন।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার গত 28 জানুয়ারি 2025 তারিখে সরকার কর্তৃক আয়োজিত এবং জাতীয়করণ ঘোষণা দ্রুত বাস্তবায়নের দাবিতে অবস্থান এবং ধর্মঘট জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা জানেন যে মাদ্রাসা যে শিক্ষাগুলো, সেটা আমরা জানি যে অর্থাৎ মক্তব থেকে শুরু করে অর্থাৎ আমরা সর্বোচ্চ ডিগ্রি তাফসির কারক পর্যন্ত এই মাদ্রাসা অর্থাৎ শিক্ষাগুলো হয়ে থাকে। অথচ সেই শিক্ষার ভিতরে রয়েছে গাফলতি, যুগের পর যুগ তারা বঞ্চিত রয়েছে তাদের জাতীয়করণ থেকে। তারা আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে 36তম দিন তাদের এই লাগাতার অবস্থান কর্মসূচি নিয়ে আছেন। তবে কোনো ব্যক্তি সে যদি মক্তব থেকে শুরু করে ডক্টরেট পর্যন্ত যান, তাহলে তাকে অবশ্যই আলেম টাইটেল, মুফতি, মুফাদ্দেস, কারি, উলামা, ফাজেল, মৌলভী, মুফাদ্দেস এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির, যেটা ইসলামিক চিন্তাবিদ, ইসলামিক গবেষক, এই যে তাদের এই শিক্ষা অনুরাগী বিষয়গুলো এবং আলোর অনুরাগী বিষয়গুলো, যে ইসলাম শান্তির বিষয়গুলো, সেই দিকগুলো আজকে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, অর্থাৎ জাতির বিবেকের সামনে, কাঠগড়ার সামনে রয়েছে তাদের এই দাবি বাস্তবায়নটা। এখানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন এবং শিক্ষা উপদেষ্টা মণ্ডলীরা রয়েছেন। আপনাদের কর্তৃপক্ষের কাছে তাদের এই আকুল আবেদন আজিজি রয়েছে, আপনারা যেন অতি দ্রুতভাবে তাদের এই বাস্তবায়ন করুন এবং তাদেরকে জাতীয়করণ করুন। তাতে অন্তত তাদের এই স্বস্তিরতা ফিরে আসবে এবং এই মাদ্রাসা শিক্ষার এত বছরের যে অবস্থান এবং বৈষম্য, বাধ্যকতা, রাজবন্দী, প্রতিবন্ধী, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত এবং আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে পথচারীর মতন, কুকুরের মতন তাদের জীবন অতিবাহিত করছে, যেগুলো নগণ্য জঘন্য, যেগুলো আসলে বরদাস্ত করা যায় না। আমাদের বোধগম্য নেই, আমাদের ফ্যাকাল্টি স্পিরিচুয়াল নেই। যদি আমাদের মনুষ্যত্ববাদীর বিদ্যালয় থাকতো তাহলে এলমুল কলব এলমুল লাদুনি, হট হৃদয়, সিনাই থেকে সিনাই, অন্তর অন্তঃস্থলের শিক্ষা যদি এই বাস্তব সমাজে রূপান্তরিত হতো, তাহলে মানুষের এই অজ্ঞতার আধারে এইভাবে মাদ্রাসা জাতিগুলো এইভাবে জাতীয়করণ না হয়ে পারত না। কিন্তু আজ আমাদের প্রেক্ষাপট জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি এই শিক্ষকরাই পড়ে রয়েছে অর্থাৎ অবহেলার মধ্য দিয়ে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি তাদের নিজেদের ঐক্যতার বর্ধন রেখে তারা আজ 36তম দিন অতিবাহিত করেছে জাতীয় প্রেস ক্লাবের সামনেই। তাদের আজকে অর্থাৎ এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোটের চেয়ারম্যান তিনি শিক্ষা বোর্ডে গিয়েছেন, সেখান থেকে কোনো একটা বিষয় কিছুক্ষণের মধ্যে তিনি জানাবেন। যদি এই বিষয়টি তাদের নিশ্চিতকরণ না হয় তাহলে তারা আবারও অর্থাৎ তাদের এই ধর্মঘট অবস্থান বহাল রাখবে। তারা এখানে তাদের প্রাণ চলে গেলেও এই জায়গা তারা ছেড়ে যাবে না। সুপ্রিয় দর্শক, আপনারা যারা PM100 YouTuber channel দেখছেন, আপনাদেরকে সত্তা অধিকারী ar saiful islam ধন্যবাদ জানাচ্ছেন। সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার করবেন। অবশ্যই জাতির বিবেক, মহান পেশা সাংবাদিক, অবশ্যই শিক্ষা জাতির মেরুদণ্ড। আর এই শিক্ষা জাতি মেরুদণ্ডের জন্যই এই জাতির সার্বভৌমত্ব, এই জাতির স্মৃতি, এই জাতির মানচিত্র, এই জাতির বীরের সন্তান, এই জাতির আদর্শ লিপির নীতিমালাকরণ, অর্থাৎ এই শিক্ষার জন্যই। সেই শিক্ষা যদি অর্থাৎ ধর্ম ইসলাম হয়ে থাকে, তাহলে আপনি যদি সকল ধর্মাবলম্বীর যদি ঊর্ধ্বে যদি মুসলিম দাবি করে থাকেন, আপনি যদি সর্বোচ্চ ডক্টরেট করে আপনি ডক্টর ইউনূস হয়ে থাকেন, তাহলে আপনি এই বাংলাদেশ ইসলামী যারা অনুরাগী তাদের প্রতি আপনি এগিয়ে আসুন। আমি একজন সাংবাদিক হিসেবে বলবো, আমি নিজেও দীর্ঘ 9 বছর শিক্ষকতা করেছি এবং ঢাকার প্রাণ কেন্দ্র বলবো, ঢাকা শহরের মধ্যেও। তবে আমরা জানি এই পেশায় যারা নিয়োজিত থাকে তাদের এই মহৎ পেশাটি আসলে দিনের পর দিন অন্ধকারে নিমজ্জিত হয়ে আসে। আর এই জায়গা থেকে বের হয়ে আসতে হলে আমাদের ঊর্ধ্বতন সরকার কর্তৃপক্ষ যারা শিক্ষার উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তাদের ছাড়া কখনো বাস্তবায়িত হবে না। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, দুহাত করজোড় করে বলছি, একজন জাতির বিবেক সাংবাদিক হিসেবে বলছি, এই শিক্ষা অর্থাৎ আলোর জগৎকে আর কখনো অন্ধকারে ধাবিত করার চেষ্টা করবেন না, এটাকে তাড়াতাড়ি করে বাস্তবায়ন করুন। ধন্যবাদ সবাইকে।